নির্বাচন আসলেই ব্যস্ততা বাড়ে প্রশাসনের, বাড়ে নিরাপত্তা বাহিনীর দায়িত্ব। কিন্তু জানেন কি, এই নির্বাচন দায়িত্ব পালনে একজন সাধারণ আনসার সদস্য ঠিক কত টাকা ভাতা পান? অনেকে ভাবেন আনসার মানে সামান্য সম্মানী, কিন্তু বাস্তবতা একটু ভিন্ন আর কিছুটা চমকপ্রদ। আজকের এই ভিডিওতে আমরা জানাবো নির্বাচনের সময় একজন সাধারণ আনসারের সদস্য কত টাকা ভাতা পান, কীভাবে পান এবং কি কি কাজ করেন, এবং এ দায়িত্ব পালনের পিছনে লুকানো বাস্তব চিত্রগুলো তুলে ধরব। ভিডিওটা একবার শুরু করলে শেষ পর্যন্ত না দেখে উঠতে পারবেন না। বাংলাদেশের প্রতিটি জাতীয় নির্বাচন, উপনির্বাচন, উপজেলা নির্বাচন কিংবা পৌরসভা নির্বাচনে নিরাপত্তার একটা বড় স্তম্ভ হিসেবে দাঁড়িয়ে থাকেন আনসার বাহিনী। এবং এ বাহিনী সরকারের অধীনস্থ হলেও বিশেষত নির্বাচনের সময় এদের ভূমিকা একটু আলাদা দেখা যায়। প্রথমে জেনে নিই আনসার সদস্য কারা। আনসার হচ্ছেন একটি সহযোগী বাহিনী, যারা মূলত দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ও জনসেবায় নিয়োজিত থাকেন। এদের মধ্যে অনেকেই সাধারণ আনসার, আবার কেউ কেউ ট্রেন্ড আনসার, আবার কেউ বা প্লাটুন কমান্ডার বা টিম লিডার হিসেবেও দায়িত্ব পালন করে আসেন। এবার আসা যাক মূল প্রশ্নে, নির্বাচনের সময় একজন সাধারণ আনসার কত টাকা ভাতা পান? সরকারের নির্দেশ অনুযায়ী একটি নির্বাচনী ডিউটিতে সাধারণ আনসার সদস্যরা প্রতিদিনের জন্য নির্দিষ্ট ভাতা পান এবং দু হাজার চব্বিশ সালের নির্বাচনকে ঘিরে সর্বশেষ তথ্য মতে একজন সাধারণ আনসার সদস্যকে প্রতিদিনের জন্য সাতশো টাকা থেকে আটশো টাকা পর্যন্ত ভাতা দেওয়া হয়। এছাড়াও নির্বাচন কেন্দ্র দূরে পোস্টিং হলে যাতায়াত খরচ বাবদ দুশো থেকে তিনশো টাকা আলাদাভাবে বরাদ্দ করা হয় এবং নির্বাচনের আগে প্রশিক্ষণের দিনগুলোতেও প্রতিদিন পাঁচশো থেকে ছয়শো টাকা করে দেওয়া হয়। সাধারণ একজন আনসার সদস্য নির্বাচনের পুরো প্রক্রিয়া পাঁচ থেকে সাত দিনের মধ্যে দায়িত্ব পালন করে থাকেন। ফলে মোট সম্মানে দাঁড়াতে পারে ছয় হাজার থেকে সাত হাজার টাকা পর্যন্ত। এটি নির্ভর করে জায়গা, সময় এবং দায়িত্বের ভিন্নতার উপর। এখন প্রশ্ন হচ্ছে, এই টাকাগুলো কোথায় থেকে আসে এবং কিভাবে দেওয়া হয়? ভাতাগুলো আসে নির্বাচন কমিশন এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যৌথ ব্যবস্থাপনা থেকে। জেলা বা উপজেলা আনসার কমান্ডার অফিসের মাধ্যমে এসব অর্থ নগদ অথবা বিকাশ এর মাধ্যমে বিতরণ করা হয়। নির্বাচনের পর আনসার সদস্যরা একটি নির্ধারিত তারিখে এসে তাদের সম্মানী গ্রহণ করেন। একসাথে অনেক কেন্দ্রে অনেক রাত জেগে ডিউটি, কিন্তু সরকার যে সম্মানই দেয় তাতে কিছুটা হলেও উৎসাহ দেয়, এরকমটা জানিয়েছেন দীর্ঘদিনের আনসার সদস্যরা। তবে শুধুই কি টাকা? না, আনসার সদস্যদের নির্বাচন ডিউটি মানে এক ধরনের দায়িত্ব, সাহস আর দেশপ্রেমের প্রকাশ। তারা রাতভর পাহারা দেন ভোট কেন্দ্রের নিরাপত্তায়। ভোটের দিন ভোর থেকে শুরু করে রাত পর্যন্ত তাদের টানা ডিউটি চলে, যেন কোনো বিশৃঙ্খলা না ঘটে, যেন জনগণ নিরাপদে ভোট দিতে পারেন। এছাড়া যারা টিম লিডার বা প্লাটুন কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেন তারা কিছুটা বেশি সম্মানী পান। সাধারণত তাদের ভাতা নয়শো থেকে এক হাজার টাকা প্রতিদিন হয়ে থাকে। তারা দলের নেতৃত্ব দেন, দায়িত্ব ভাগ করে দেন এবং কেন্দ্রের সিদ্ধান্ত বাস্তবায়নে কাজ করেন। তবে বাস্তব চিত্রে কিছু চ্যালেঞ্জও আছে। অনেক সময় এ সম্মানী পেতে দেরি হয়, ঠিকমতো খাবার পানির ব্যবস্থা থাকে না, অনেক কেন্দ্রে পৌঁছাতে বেশ দুর্ভোগ পোহাতে হয়।
তবুও আনসার সদস্যরা দমে যান না, তাদের চোখে থাকে গর্ব, কারণ তারা জানেন তারা একটি জাতীয় পর্যায়ে দায়িত্ব পালন করছেন। এদেশের প্রতিটি সুষ্ঠু নির্বাচনের পেছনে যে নীরব বাহিনী কাজ করে তাদের মধ্যে অন্যতম হচ্ছেন এই আনসার সদস্যরাই। কিছু পরিসংখ্যান অনুযায়ী দু হাজার চব্বিশ সালের জাতীয় নির্বাচনে আনসার নিয়োজিত হয়েছিল প্রায় দুই লক্ষ। প্রতিটি কেন্দ্রে পাঁচ থেকে সাতজন আনসার সদস্য ডিউটি করে থাকেন। বড় শহরে এমনকি দশজন পর্যন্ত দায়িত্ব পালন করে থাকেন। আপনি কিভাবে একজন সাধারণ নাগরিক থেকে আনসার বাহিনীতে যুক্ত হবেন? এজন্য আপনার জেলা কমান্ড্যান্ট অফিসে একুশ দিন, সাত দিন কিংবা দশ দিনের ট্রেনিং অংশগ্রহণ করতে হবে এবং সাধারণ লোকাল থানা বা উপজেলা আনসার কার্যালয়ে যোগাযোগ করে নাম তালিকাভুক্ত করতে হয়। নির্বাচনে কিছুদিন আগে তাদের প্রশিক্ষণে ডাকা হয় এবং নির্বাচনের প্রস্তুতির অংশ হিসেবে তালিকাভুক্ত করে নাম চিহ্নিত করা হয়। যারা আগেও নির্বাচন করেছেন তাদের অগ্রাধিকার কি দেওয়া হয়? হ্যাঁ, পূর্ব অভিজ্ঞতা থাকলে তাদের সময় এবং টিম লিডার হিসেবেও দায়িত্ব পালন করতে দেওয়া হয়। কোনো নারী আনসার সদস্য নির্বাচন ডিউটিতে কি থাকেন? অবশ্যই, তবে সংখ্যায় তুলনামূলকভাবে কম। অবশেষে একটা প্রশ্ন থেকেই যায়, এত কষ্টের পর পাঁচ থেকে ছয় হাজার টাকা এই সম্মানে কি যথেষ্ট? প্রশ্নের উত্তরে এক একজনের কাছে এক এক রকম, কিন্তু এটা সত্য, আনসাররা নিজেদের কাজকে সম্মানের জায়গা থেকে দেখেন। নির্বাচনের দিন আমরা ভোট কেন্দ্রে যাই নিশ্চিন্তে, কিন্তু সেই নিশ্চিন্ত পরিবেশ তৈরিতে যারা কাজ করেন তাদের একজন হচ্ছেন আমাদের আনসার সদস্যরা। আজ আপনি জানলেন তারা কিভাবে ডিউটি করেন এবং তার বিনিময়ে কত টাকা সম্মানী পান। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত এবং এবং যারা আনসার আছেন বা আনসারে যুক্ত হতে চান তাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করুন। সামনে নির্বাচন, আপনার কেন্দ্র হয়তোবা দেখা হবে এই সাহসী সদস্যদের সঙ্গে। ধন্যবাদ।